বন্ধুরা, দোকানের কেনা ধোকা খেতে খেতে যদি একঘেয়ে হয়ে গিয়ে থাকো, তাহলে আজকের এই রেসিপি তোমারই জন্য। এমন সুন্দর ডিজাইনের আর অভিনব পদ্ধতিতে বানানো অত্যন্ত সুস্বাদু এই ধোকার রেসিপি যাকে বানিয়ে দেবে সে আগে খাবে না দেখবে সেটাই বুঝে উঠতে পারবে না।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পটলের dhoka curry. ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে বড় সাইজের চারটে পটল আর এক টুকরো গাজর ভালো করে খোসা ছাড়িয়ে আগে থেকে ধুয়ে রেখেছি। এবারে পটল আর গাজরটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, কিন্তু পটলের মধ্যে যে দানাগুলো আছে সেই দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এই রেসিপিটা তোমরা শুধু পটল দিয়েও করতে পারো, কিন্তু এক টুকরো গাজর মেশালে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এই দেখো, পটল আর গাজরটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এদিকে একশো গ্রাম ছোলার ডাল ভালো করে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে ছোলার ডালটা দু কর আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো, ডালটা আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা পটলগুলো, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, বেশ খানিকটা কালো জিরে, সামান্য একটু চিনি আর অল্প একটু হিং। এবারে সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ডালের মিশ্রণটা। এবারে এই ডালের মিশ্রণটাকে আমি ভালো করে শুকিয়ে নেব। যতক্ষণ না একটা মন্ড মতো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে শুকোতে থাকবো। এরকম ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এই দেখো, পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা থালায় নামিয়ে নেব। পুরটা আমি ঢেলে নিলাম। থালায় কিন্তু আগে থেকেই আমি তেল লাগিয়ে রেখেছি। এবার এই গরম অবস্থায় এটাকে কিন্তু শেপে নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে একটা খুন্তি দিয়ে চেপে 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 শেপটা তৈরি করে নিতে হবে।
এই দেখো, আমি এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই দেখো, একদম ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, সামান্য উষ্ণ উষ্ণ গরম আছে। এই পজিশনে আমি শেপগুলো দিয়ে নেব। আমি একটা ডিজাইনিং ধোকা তৈরি করছি, সেই জন্য আমি এরকম একটা কাটার নিয়ে নিয়েছি, তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারো। এই দেখো, সবকটা আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে সাইড থেকে এগুলোকে খুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। এইভাবে সবকটাকে আমি আস্তে আস্তে বার করে নেব। এই দেখো ধোকাগুলো আমি কত সুন্দর ডিজাইন করে কেটে নিয়েছি। আর তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইন দিতে চাও তাহলে এই ডিজাইনিং কাটারগুলোর পারচেস লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে অনায়াসে কিনে নিতে পারো। এবারে এই ধোকাগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি হাই হিটে গরম করে মিডিয়ামে দিয়ে নিয়েছি। এরকম করে একটু আলগা করে দিতে হবে যাতে কড়াতে লেগে না যায়। এই দেখো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো একটা ধোকাও কিন্তু ভেঙে যাচ্ছে না। এই দেখো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নেব আর এইভাবেই সবগুলো ধোকা ভেজে নেব। এই দেখো আমি সমস্ত ধোকাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবারে গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। ধোকার তরকারিতে কিন্তু একটু হিং ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম হিং সমেত। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দু কর আদা, চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। এবার এই মশলাটাকেও সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ শাহি গরম মশলা। এবারে সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মিনিট তিন চারেকের মতো কষিয়ে নেব মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে।
মশলাটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে খুব টেস্টি হবে। মশলাটা আমি মিনিট তিন চারেক ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি বড় সাইজের দুটো টমেটোকে এইভাবে বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি টমেটোটা দিয়েও মশলাটা মিনিট দুয়েক কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষবো। এই দেখো, টমেটো দিয়েও আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একেবারে পারফেক্টভাবে কষা হয়েছে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এখানে আমি বড় কাপের এক কাপের থেকে একটু বেশি জল দিয়েছি, কারণ যেহেতু ডালের ধোকা, এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই টেনে নেবে ঝোলটা। এবারে ঝোলটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দু মিনিটের মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, গ্রেভিটা অনেকটাই টেনে গেছে, এর থেকে আর শুকোবো না। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। তোমরা অবশ্যই ধনে পাতাটা দেবার চেষ্টা করো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। সবটা আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, potoler dhoka curry finally ready. এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।